যাওয়া লাগে, কিন্তু একটা সময় যখন শীত মৌসুম
ও তুই মাঠে নেমে গেলি থেমে।
মোষের ভিডিও দিছি, দেখেছেন খুব স্বাদ না? বিসমিল্লাহ। হুম মেরে আহ পড়ে আছে, দেখেন ভালোই লাল হয়েছে আল্লাহ দিলে। আহ দেখা যাক কিরকম স্বাদ লাগে, দেখি আগে। বিসমিল্লাহ। বৃষ্টির পানি বাবারে। আসসালামু আলাইকুম, দেশ এবং প্রবাস সকল ভাইজানেরা ভালো আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে আমিও ভালো আছি। আর সাত আট দিনের টিপটিপিনি বৃষ্টির কারণে মনে করেন যে দেখেন আহ কাঁচা রাস্তা কিরকম হয়েছে। এই রাস্তা দিয়ে সময় সময় ভ্যানও চলে, সময় সময় শুকনা মৌসুমে সময় সময় মনে করেন যে আহ সাইকেল চলে, সবকিছুই চলে। কিন্তু এই বৃষ্টি মৌসুমে আসলে এরকম কাদো হয়, মোষ গাড়ি চলার কারণে এরকম কাদো। তো আমাদের আহ প্রতিদিন নিয়মিত যেহেতু আমরা কৃষিকাজ করে খাই, তার কারণে আমার আমাদের আর কি প্রতিদিন আর কি জমিতে যেতে হয়, এই রাস্তা দিয়ে আমাদের চলাফেরা করা লাগে। তো চলেন, আহ বর্ষা মৌসুমে যে এবার তরমুজ লাগাইছি, আলহামদুলিল্লাহ আহ খুব ভালো রেজাল্ট। আপনাদের সরজমিনে যদি আমি না দেখাই তাহলে বিশ্বাসই করবেন না যে বর্ষা মৌসুমে তরমুজ আহ কিরকম হয়েছে। তো এই রাস্তা দিয়ে যাব, চলেন আমরা যেতে থাকি আর আপনাদের ইনশাল্লাহ আজকে বর্ষা মৌসুমের তরমুজ দেখাবো আপনাদের। আসেন। মনে করেন যে প্রচুর পরিমাণে কাদো, মনে করেন যে তাও মনে করেন যাওয়া লাগবে, এখন কিছু করার নাই। জমিতে ফসল দেখাশোনা করতে হবে, বুঝতে পারছেন। আহ একজন অবশ্য খবর দিছে তরমুজের নাকি জাংলা পড়ে গেছে, দুটি কাজের মামাদের আর কি পাঠাই দিছি যে ওই একটু যায়া জাংলাগুলা তুলি দেওয়ার জন্যে, কিন্তু আপনার দেখি যায় কি অবস্থা, যায় দেখি। এই প্রতিদিন মনে করেন যে এরকম কাদর মধ্যে দিয়া যাওয়া লাগে, কিন্তু একটা সময় যখন শীত মৌসুম আসে, ইস, শীত মৌসুম যখন আসে তখন আপনার এই রাস্তা দিয়া ভ্যান, সাইকেল, মোটরসাইকেল সব চলে। কিন্তু এই যে বর্ষা মৌসুমে এক হাঁটুর উপরে আর কি রাস্তার মধ্যে মনে করেন কাদো, উফ বাবা রে। তারপরে যাই দেখি কি অবস্থা। এখন মনে করেন যে রাস্তার ভিতরে এই বেশিরভাগ মনে করেন যে জমিতে চিকন আবাদ বলতে শাকসবজি আবাদটা যদি করা করা লাগে তাহলে সেই জায়গাতে আপনি মনে করেন যে বেশিরভাগ জমিতে যত্ন, বেশিরভাগ জমিতে জমির মধ্যে থাকা বেশিরভাগ যাওয়া লাগে। তারপর দেখেন এই যে রাস্তার অবস্থা। আমাদের মনে করেন যে এরকম করে প্রতিদিন এক দুইবার করে জমিতে যাওয়া লাগে, প্রতিদিন এক দুইবার করে জমিতে যাওয়া লাগে। তো এখন জমিতে আবাদ করতে হলে অবশ্যই জমি দেখাশোনা করতে হবে, বুঝতে পারছেন? শক্ত আছে সময় সময়, দুই দিন রোদ উঠেছিল, কিছু কিছু জায়গা শক্ত হয়েছে, আবার কিছু কিছু জায়গা মনে করেন যে এই যে আল্লাহ ভরসা পড়াই চলে আইছি জমিতে। জমিতে আসার আগে দেখতেছি যে সামনে মোষের গাড়ি। আপনাদের এই যে এই যে কাদো হওয়ার কারণটা কি কারণ আপনাদের আজকে সরজমিনে দেখাতে পারবো ইনশাল্লাহ। এই দেখেন এই মোষের গাড়ি করে পাট আর কি গাঙেলি যাচ্ছে, বুঝছেন? এই দেখেন মোষ, এই মোষের গাড়ি করে এই রাস্তা দিয়ে মনে করেন যে পাট গাঙেলি যাচ্ছে, যে মোষের গাড়িও এখানে আছে। আপনাদের দেখাতে পারি আমার সেই ভালো লাগতেছে যে মোষের গাড়ি আপনাদের দেখায় ফেলাই দিছি, বুঝতে পারছেন? মোষ খুব স্বাদ না। ওই দেখেন ধান লাগাচ্ছে, বুঝছেন? বর্ষা মৌসুমে ধান লাগাচ্ছে, এটা শীত মৌসুমে যায়, শীত মৌসুমের আগে উঠে যাবি, উঠে যাওয়ার পরে মনে করেন যে এইসব জমিতে আর কি শীত মৌসুমের শাকসবজি আর কি লাগানি হবি, বুঝতে পারছেন? এখন মনে করেন যে এই মোষের পিঠে আমি একটু উঠে আপনাদের আর কি দেখাবো। বিসমিল্লাহ বিসমিল্লাহ। এই দেখেন মোষের পিঠে উঠেছি, দেখেছেন? খুব স্বাদ না? কিরকম লাগতেছে ময়না? আমি কিরকম ওজন? আমি কি সেই রকম ওজন? আমি কোনো ওজনই নাই তোমার কাছে, আমার কাছে বলে কোনো ওজনই নাই, বুঝতে পারছেন? এই যে এটা হচ্ছে মোষ। যা এই যে বর্ষা মৌসুমে যখন এই কাজ কাম শেষ হয়ে যাবে, এই মোষের পিঠে উঠি যাদের আর কি মোষ, তারা আর কি এই মোষের পিঠে উঠি আর কি এই আপনার এদের আর কি ঘাস খাওয়াতে জমিতে বা বিভিন্ন রকমের মাঠে আর কি চলে যায়, বুঝতে পারছেন? তো এখন এই যে আমি নামবো, এই যে এইভাবে চলে, বুঝতে পারছেন? এভাবে এভাবে করে, ঠিক আছে, আর চলে যায়, ঠিক আছে। এই যে মোষের পিঠে উঠেছিলাম, এই দেখেন আমার পিছনে দেখতে পাচ্ছেন, আল্লাহ, এটা হচ্ছে মোষের গাড়ি। এই গাড়ি মনে করেন যে এই রাস্তা দিয়ে চলার কারণে এই যে এক হাঁটুর উপরে উপরে কাদো, বুঝতে পারছেন? এই দেখেন পাট সাজাইছে, এই পাট মনে করেন যে প্রায় চার কিলোমিটার যাবি, যাওয়ার পর গা আর কি গাং পাবি, আহ সেই গাঙে আর কি এই পাট আর কি পোষাই দিবি, বুঝতে পারছেন? এই যে এটি হচ্ছে মোষের গাড়ি, তিনটি গাড়ি একসাথে এক সিরিয়ালে রেখে দিছে দাদা, আমার কাছে সেই রকম লাগতেছে তিনটি, বুঝতে পারছেন? এই যে মোষের গাড়ির চাকা, এই এই মোষের গাড়ির চাকা কিন্তু এটা আপনার হচ্ছে কাঠের, বুঝতে পারছেন? বেশিরভাগ আপনার অনেকেই বলেন যে কি কাঠ দেয়া চাকা বানাইছে যে এত শক্ত। বেশিরভাগ আপনার মোষের গাড়ির চাকার কাঠ হচ্ছে বেশিরভাগ আপনার বাবলা কাঠের, কাঠ, বাবলা কাঠ দিয়ে আর কি এই চাকা তৈরি করে, বুঝতে পারছেন? তেনেকা হাডি হয়, এই হাডির এই কাঠের উপরে দেখেন আবার লোহার প্লেন সিট মারছে মুখটা, এই দেখেন, যাতে যেন চাকাটা পাকা রাস্তায় উঠলে যেন চাকাটার যেন কাঠের যেন ক্ষতি না হয়, যার কারণে আপনার এই শক্ত মনে করেন যে প্লেন সিট একটা ব্যবহার করেছে। আসেন যাই, আসেন। এই এপারও মোষ আছে, এই পারও মোষ আছে, সব কি সুন্দর করে ইয়া করতেছে, বুঝতে পারছেন? অবশেষে দুই কিলোমিটার হাঁটি পড়াই জমির কাছে। ওমারে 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 ওমারে, ইস রে, দুই কিলোমিটার হাঁটি আইসি, পড়িও গেছি, পড়াই জমির কাছে চলেও আইছি, বুঝতে পারছেন? ইস দাদা, পায়ের কোনো ব্যালেন্সই নাই, একদিকে একদিকে হুরুত করে চলে যাচ্ছে পা। এখন এই যে চিকন রাস্তা দিয়ে নাইমি ধানের জমির আইল দিয়া এখন মনে করেন যে তরমুজের জমি চলে যাবো। এগুলো আর কি নতুন ধান লাগাইছে, বুঝতে পারছেন? বর্ষা মৌসুমের ধান। হুম, বর্ষা মৌসুমে তো বেশিরভাগই জমিতে আপনার ধানের আবাদ বেশি হয়, যেহেতু পানি উঠে বর্ষা মৌসুমে। আর শাকসবজি হচ্ছে একটু উঁচা জমি না হলে হয় না। এই যে এটা উঁচা জমি, এই দেখেন এটা হচ্ছে নিচা, প্রায় আধাত উঁচার নিচা। এই আধাত উঁচার কারণে এই জমিতে আর কি মনে করেন যে ইয়া লাগাইছে, কল্লি লাগাইছে। যারা আপনারা চিনেন যে করলা নামে পরিচিত ভাবে চিনেন। এই দেখেন কি সুন্দর সুন্দর জালি আইছে, এটা বর্ষা মৌসুমের আর কি শাকসবজি, বুঝতে পারছেন? আসলে শাকসবজি জিনিসটা বেশি যত্ন করা লাগে। পাশাপাশি করলার পাশাপাশি লাগাইছে আপনার শসা। এই দেখেন শসার ভিতরে দেখেন কত সুন্দর সুন্দর ফুল আইছে। এই দেখেন ফলও আল্লাহ দিলে আইসি আইসি গেছে, বুঝতে পারছেন? ফলও অলরেডি চলে আইছে। তে আসলে শাকসবজি আবারটা হচ্ছে আহ প্রচুর পরিমাণে পরিশ্রম করা লাগে, আর পরিশ্রম না করলে শাকসবজি বেশিরভাগই আপনার মনে করেন যে মারি মরি যায় আর কি, বুঝতে পারছেন? এই দেখেন যেরকম মনে করেন যে করলার গাছ একটা ভালো আছে, আর একটা এই দেখেন ভাইরাসে আক্রান্ত হয়, এই দেখেন পাতা পোতা সব লাল হয়ে গেছে, বুঝতে পারছেন? তে এখন মনে করেন যে একটা মরে গেলে আর একটা আছে জন্য এই গৃহস্থ টিকি আছে, তাছাড়া গৃহস্থ টিকি থাকার কথা না। কম কষ্ট, কম পরিশ্রম আর কম টাকা পয়সা একটা শাকসবজির আবাদের প্রচুর পরিমাণে লাগে, আপনারা জানেন যে দেখেন কম, এই দেখেন জাংলা করতে হয়েছে, এই দেখেন প্রচুর পরিমাণে বাঁশ লাগাতে হয়েছে, খামগুলা বানাতে হয়েছে, বুঝতে পারছেন? সব মিলেই মনে করেন যে এই হচ্ছে অবস্থা। এই দেখেন জালি জুলা তো ভালোই আছে মাশাআল্লাহ। চলেন সামনের দিকে যাই। আহ এই বৃষ্টিটা একটু জ্বালা ভালো হলে কল্লির গাছগুলো আবার একটু তাজা হয়ে যাবি, পাতা পোতা খালি এই বৃষ্টির কারণে মনে করেন যে এই লাল হয়ে গেছে। আর বেশিরভাগ মনে করেন যে বেশি বৃষ্টি যখন হয়ে যাবে, এমনকি আপনার কল্লির গাছ আপনার মরিও যেতে পারে।
এর কোনো গ্যারান্টি নাই। তা এখন এই দেখেন কি সুন্দর সুন্দর, এখন এই দেখেন একবারে সেই রকম লাগতেছে। একটা কল্লি আপনাদের খায়া দেখাই দিই। বিসমিল্লাহ, এটা আমার মামার জমি। এই দেখেন তাজা কল্লি, বুঝতে পারছেন? বিসমিল্লাহ। হুম দাদা, আমার কাছে সেই রকম লাগছে, সেই স্বাদ। কল্লি এত স্বাদ কে দাদা? অনেকেই এই কাঁচা কল্লি দিয়া রুটি রুটি দিয়ে খেতে পছন্দ করেন, অনেকেই কল্লি আলু দিয়া ভাজি খেতে পছন্দ করেন। আর কল্লি ভাজি এমন কোনো দাদা ভাই নাই যে পছন্দ করেন না। কল্লি ভাজি, কল্লি ভর্তা প্রচুর পরিমাণে স্বাদ লাগে এবং প্রচুর পরিমাণে দাদারা, অনেক দাদারা পছন্দ করেন। চলেন আমার তরমুজের জমিতে যাই, আপনাদের দেখাবো আমার তরমুজের জমির কি অবস্থা, চলেন দেখাই। আল্লাহ দিলে অলরেডি তরমুজের জমি চলে আইছি। অর্ধেকে যে ঢেঁড়সও আছে, ঢেঁড়সও আল্লাহ দিলে হয়েছে। এখন বৃষ্টির টাইমে আপনার ঢেঁড়স ওইরকম ভাবে ফুল আসলে বৃষ্টির পানি ফুলে পড়লে আপনার ঢেঁড়সটা আর কি নষ্ট হয়ে যায়। এখন ঢেঁড়স আর কি কম উঠতেছে, বর্ষা মৌসুমের ঢেঁড়স। তো এই দেখেন চলে আইছি অলরেডি। তরমুজের বিচি কম পড়ার কারণে এই তিনটা লাইনে আর কি এই জানলাও দিছিলাম না, তরমুজও আর কি লাগাইছিলাম না, তরমুজের বিচি আর কি শর্ট পড়ে গেছিলি। বিসমিল্লাহ। তে পাশাপাশি কিছু আপনার শসার গাছ লাগাই দিছি, তরমুজের ভিতরেও শসার গাছ লাগাই দিছি, চলেন দেখাই। এই দেখেন এটি পুরাটাই আর কি তরমুজ, এটা বর্ষা মৌসুমের, বুঝতে পারছেন? এই যে এই তরমুজের ভিতরে মনে করেন যে শসার গাছটা লাগাই দিছি এই জন্যে যে তরমুজের তরমুজটা উঠে যাওয়ার পরেই মনে করেন যে তরমুজের গাছগুলা মরে যাবে, মরে গেলে তখন আবার শসার গাছ এই একই জানলাতে আপনি মনে করেন যে শসার গাছ, শসাতে অলরেডি ফুল আসতেছে। হুম আসলে একটু আপনাদের তরমুজ আর কি দেখাই। হ্যাঁ, তরমুজ আর কি নেট দিয়ে আর কি বাঁধিয়ে দিছি যেন ওই তরমুজটা যেন ছিঁড়ি না যায়, এই জন্য আর কি নেট দিয়ে আর কি আপনার বাইন্ডি দিয়ে সুন্দরভাবে ঝুলা রাখেছি। অলরেডি এই যে এখানে দুটি নেট দিছিলাম না, এই যে অলরেডি দুটা তরমুজ ছিঁড়ে গেছে, ভিতর দিয়া ঢুকতে হবে। দেখি কি অবস্থা। জানলা বেশি উঁচাও করা যায় না। দিয়ে আইছি, এই যেখানে দুটি তরমুজও পড়ে আছে। ওরে বাবারে, এটা নেট দিয়ে না বানিয়ে দিলে এই দেখেন তরমুজটা ছিঁড়ি পড়ে গেছে। এই যে একটা ছিঁড়ি পড়ে গেছে, বুঝতে পারছেন? এটা তো ফাইটেও গেছে দেখতেছি, এটা ফাইটেও গেছে।
এখন মনে করেন যে এই তরমুজে মনে করেন যে এগুলা নেট দিয়ে বাঁধিয়ে দিছিলাম না, এই যে এরকম ছোট ছোট রাখিছিলাম, এসে দেখতেছি যে গত রাত্রে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। দেখেন পানি টানি সব বাইদি আছে, পানি বাইদি আছে। তো এই বৃষ্টি হওয়ার কারণে মনে করেন যে তরমুজের আর কি গাছ থেকে আর কি ছিঁড়ি পড়ে গেছে। তরমুজের গাছের আপনার তো এগুলা তো বেশিরভাগ আপনার মাটিতে মাটিতেই হচ্ছে বেশিরভাগ হয়। আপনার এই বর্ষা মৌসুমের জন্য আর কি জাংলা সিস্টেম, বুঝতে পারছেন? তো এখন পড়ে গেছে। এখন এই তরমুজটা দেখি, ছোট তরমুজ যেহেতু পড়েছে, আপনাদের একটু দেখাই যে কিরকম পাকিছে, একটু সরজমিনে একটু আপনাদের দেখার দরকার আছে। মনে করেন যে আমাদের এই বাগানের ভিতরে এটি মনে করেন যে সব বিষয়ে বড় তরমুজ, প্রায় আপনার প্রায় আপনার সাড়ে তিন কেজির উপরেই যাবি, যেরকম ওয়েট দেখতেছি সাড়ে তিন কেজির উপরে যাবি আল্লাহ দিলে। কিন্তু রাখাই কষ্টকর। দেখেন নেট টান টান হয়ে আছে, মনে হচ্ছে নেটও ছিঁড়ে যাবি। বিসমিল্লাহ, দেখি তরমুজটা, আরে বাবারে ফাইটে গেল। এই দেখেন তরমুজ, তাই এগুলা ছোট, বুঝতে পারছেন? এটা ছোট, এই বুটা নরম হওয়ার কারণে মনে করেন যে পড়ে গেছে। এসে দেখতেছি যে আপনার আহ পড়ে আছে, তাই দেখেন ভালোই লাল হয়েছে আল্লাহ দিলে। আহ দেখা যাক কিরকম স্বাদ লাগে, দেখি আগে। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, কি স্বাদ দাদা, সেই স্বাদ লাগছে, সেই সুস্বাদু দাদা। বর্ষা মৌসুমের সবজি মানে এই তরমুজ, বর্ষা মৌসুমের তরমুজ যে এত স্বাদ লাগবে দাদা, এটা নিজে সরজমিনে না খেলে এই স্বাদটা আপনার বোঝা যাবে না। তবে আল্লাহ দিলে প্রচুর পরিমাণে খরচ হয়েছে। এখন দেখা যাক, দুই একটা তরমুজ দেখতেছি যে জায়গা জায়গা থেকে চুরিও হয়ে গেছে, এর থেকে বড় বড়। তে যে ভাইরা চুরি করেছেন তাদের জন্য দোয়া করি আল্লাহ, আল্লাহ তাদের জন্য আমি দোয়া করি আল্লাহ, এই এই জমির থেকে এখনো এক টাকা তরমুজ বিক্রি করি নাই, সেই জমির তরমুজ আর কি চুরি হয়ে যাচ্ছে। মানুষ খায় কিভাবে, হজম করে কিভাবে? আল্লাহ তুমি তুমি তোমার কাছে আমি বিচার দিই আল্লাহ, আমি কারো দুনিয়ার কারো কাছে আমি বিচার দিতে চাইনি আল্লাহ। আমরা কৃষি কাজ করে খাই, কৃষি পাশাপাশি আমরা বিভিন্ন রকমের শাকসবজি তৈরি করে থাকি বা এটি বিক্রি করে থাকি, বা আনসিজনে সিজনের মতো তোর মানে শাকসবজি করার চেষ্টা করি। সেই জায়গায় থেকে মনে করেন যে কিছু আর কি চোরের কারণে মনে করেন যে সেই শাকসবজিটা আমরা আর কি তৈরি করিও মনে করেন যে কুল পাইনি। সেই জায়গায় থেকে মনে অনেক কষ্ট লাগতেছে এখন যে আমার এরকম তিন চারটি তরমুজ মনে করেন যে তিন কেজি সাড়ে তিন কেজির উপরে যাবি, এই তরমুজ মনে করেন যে চুরি হয়ে গেছে। বিসমিল্লাহ।
এই যে শসার গাছ, এগুলা আর কি জাংলায় তুলি দিতে হবে, এই বৃষ্টির কারণে তুলি দিচ্ছি নিকো। শসার গাছের ডোগা তো প্রচুর পরিমাণে নরম, এটা লাততে লাগলেই আর কি ভেঙে যাবি, যার কারণে দিচ্ছি না। তো এখন কথা হচ্ছে যে এই তরমুজটা যে দুটা পড়েছিল তার ভিতর কাইটি দেখাচ্ছি আপনাদের। তরমুজের বয়স প্রায় আপনার আজকে বিয়াল্লিশ দিন, ষাট দিনের মাথায় আর কি উঠবি, বুঝতে পারছেন? এই তরমুজটা লাল হচ্ছে ঠিকই, আপনার এই যে বিচিগুলা যে দেখতেছেন, এই বিচিগুলা আর কি হতে হবে কালা কুচকুচা। কালা কুচকুচা হয়ে গেলে তখন বোঝা যাবে যে ফলটা পাকিছে, ফলটা এবার মনে করেন যে বিক্রি করার মানে টাইম হয়ে গেছে, তুলি বিক্রি করে দিতে হবে। তো এখন এই এই কাঁচা থাকা অবস্থায় মনে করেন যে দেখাশোনার করার পরও মনে করেন যে তরমুজগুলা সেভাবে রাখতে পারতেছি নিকো, শুধু কারণ ওই কিছু চোর চুট্টার কারণে। যাই হোক, রিজিকের মালিক আল্লাহ আল্লাহ। ওই যে একটা তরমুজ দেখতেছি পড়ি আছে, ওই তরমুজটা বাঁধি দিতে হবে, তাহলে তো ওই যখন তখন পড়ে যাবে। এই যে এইভাবে দেখেন, এই যে এইভাবে নেট দিয়া, এই যে এইভাবে নেট ঢোকায় একটা মোটা রশি বা একটা সাপোর্ট, যে কোনো একটা সাপোর্টের সাথে, মানে যাতে যেন উনি উনি যেন না ঝুলি বোটা খুলি যেন না পড়ে যায়। এই যে মোটা রশি দেখি সারি, এই যে টাইট করে একটু বাঁধিয়ে দিলাম, যেন ওই যেন বোটা সিঁড়ি যেন না পড়ে যায়, বুঝতে পারছেন? এই যে এই হলি কাহিনী। ওই দেখেন অমদিও ভালোই আছে, তবে আপনার ফল ফুলগুলা টিকে থাকতে পারলে খুব মেহনত করতেছি, নেট দিয়া বাইন্দি দিয়া, এই বৃষ্টি মৌসুম মনে করেন যে তা বাদেও সবভাবে যতখানি আর কি ফলেক আর কি সুন্দরভাবে রাখা যায়, পাকানি যায়, সেই চেষ্টায় আমি আছি। তবে আমার জন্য দোয়া করবেন, কৃষিকাজ যে ভাইজানেরা করে তাদের জন্য আপনারা দোয়া করবেন, বুঝতে পারছেন? তে আজ তরমুজের জমি মনে করেন যে আইছিলাম, জমিতে মনে করেন যে সব মিলিয়ে ষাট কাটার উপরে আর কি তরমুজটা আর কি লাগানো হয়েছে। আর তিনটা লাইন আরো মনে করেন যে মোট আর কি এই জমি আর কি হচ্ছে ষোলো কাটা, ষোলো কাটার ভিতরে ষাট কাটার মতন লাগানো হয়েছে। আর বাদ বাকি চারটি ওই সাইডে চারটি মনে করেন যে ঢেঁড়স আছে, আর তিনটি লাইন তো তরমুজের বেশি শর্ট থাকার কারণে লাগাতে পারিনি। তে আমার জন্য দোয়া করবেন, দেশ এবং প্রবাস সকল ভাইজানেরা সব জায়গায় থেকে ভালো থাক ভালো থাকবেন। আর আমার স্ক্রিনের কোনাত একটা দেখবেন যে লোহ আছে, লোহটাকে আপনারা ফলো করবেন। আর সবসময় আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।